গত রবিবার কর্মরত অবস্থায় তিনজন সাংবাদিককে যুব মোর্চার নামধারী কিছু দুষ্কৃতিকারী আক্রমণ করে মৎস্যমোহনী এলাকায়। পরবর্তীতে আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবিতে পুলিশের মহানির্দেশকের সঙ্গে সাংবাদিকদের এক প্রতিনিধি দল গতকাল দেখা করে। পুলিশও আক্রমণকারী তিন যুবককে আটক করে। পরবর্তীতে মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কড়া বার্তা দেয় এবং অপরাধীদের গ্রেপ্তারের নির্দেশ দেন পুলিশকে। আজ আটককৃত তিন যুবক সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ ও আকাশ বণিককে আদালতে তোলা হবে এবং পুলিশ রিমান্ডের আবেদন জানাবে বলে জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
তো সব দিয়ে দিয়েছে।
আপনি যেহেতু
এটার বিস্তারিত তো কালকে আমাদের মানে স্যার তো সব দিয়ে দিয়েছে কালকে।
আপনি যেহেতু সদরের এইচডিপি হিসেবে।
নামগুলি আমি বলে দিচ্ছি, সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এরা তিনজনই এফআইএনডিএমডি ছিল।
তাদের কাজ কোথায় পাঠানো হয়?
আজকে কোর্টে এদেরকে পাঠানো হবে।
মিডিয়াকে
साथी है, इन लोगों को भी अटैक किया। मैंने तुरंत निर्देश दिया, अरेस्ट हो गया इनको, हम छोड़ेंगे नहीं, ये सब नहीं, वो सब यहाँ ये सरकार का एकदम क्लियर कट विजन है। जहाँ भी होगा, जो जो माने माने लीडर का लोग हो, जो पार्टी का हो, कोई समझ मेरे साथ वो नहीं है कि इनको छोड़ दो, वो हम करेंगे, नहीं होना चाहिए।
সব দিকে বলা সব দিকে বলা হচ্ছে সে সংবাদ জগৎ এখানে ইয়া পাচ্ছে না, মানে কোন জায়গায় যেতে পারছে না, তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, সে বিষয়ে
আমি তো বলছি আপনারা আগে আগেও তো দেখেছেন আর এখনও দেখেছেন। তো এই যে কালচার পঁয়ত্রিশ বছরে যে সৃষ্টি করেছে, এটা একটা আমাদের ভিতরের মধ্যে অনেকের মধ্যে এটা একটা হেবিট হয়ে গেছে, এই ডিএনএ মধ্যে ঢুকে গেছে। অনেক টাইম লাগবে, হয়তো এই জেনারেশন আমরা নাও করতে পারি, নেক্সট জেনারেশন এটা হবে। এখানে মানে শান্তির পরিবেশ ত্রিপুরাতে আমাদের তৈরি করতে হবে, that is our agenda.
মিডিয়াকে
साथी है, इन लोगों को भी अटैक किया, मैंने तुरंत निर्देश दिया, अरेस्ट हो गया इनको, हम छोड़ेंगे नहीं, ये सब नहीं, वो सब यहाँ ये सरकार का एकदम क्लियर कट विजन है। जहाँ भी होगा, जो जो माने माने लीडर का लोग हो, जो पार्टी का हो, कोई समझ मेरे साथ वो नहीं है कि इनको छोड़ दो, वो हम करेंगे, नहीं होना चाहिए।
সব দিকে বলা সব দিকে বলা হচ্ছে সে সংবাদ জগৎ এখানে ইয়া পাচ্ছে না, মানে কোন জায়গায় যেতে পারছে না, তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, সে বিষয়ে।
আমি তো বলছি আপনারা আগে আগেও তো দেখেছেন আর এখনও দেখেছেন। তো এই যে কালচার পঁয়ত্রিশ বছরে যে সৃষ্টি করেছে, এটা একটা আমাদের ভিতরের মধ্যে অনেকের মধ্যে এটা একটা হেবিট হয়ে গেছে, এই ডিএনএ মধ্যে ঢুকে গেছে। অনেক টাইম লাগবে, হয়তো এই জেনারেশন আমরা নাও করতে পারি, নেক্সট জেনারেশন এটা হবে। এখানে মানে শান্তির পরিবেশ ত্রিপুরাতে আমাদের তৈরি করতে হবে, that is our agenda.